যেই মাদানী আল্লাহর জন্য কথা বলে, যেই মাদানী দ্বীনের জন্য কথা বলে, যেই মাদানী রফিকুল ইসলাম মাদানী আল্লাহর কোরআনের জন্য জানে জীবনটা বিলীন করতে চায়, যেই রফিকুল ইসলাম মাদানী জেল কাটতেছে, আল্লামা মামুনুল হক সাহেব সহ জেল কাটতেছে কোরআনের জন্য, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আল্লাহ তাআলা তাদেরকে যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে আমরা তাদের পিছনে আছি। আজ থেকে ওয়াদা করতেছি, যেই বান্দাকে মামুনুল হক সাহেব সহ যারা জেলখানায় আছে তাদেরকে যদি অতি বিলম্বে মুক্তি করা না হয়, রাজপথ আন্দোলন করে কাঁপাই দিব, ঠিক না? আল্লাহ তাআলা মানুষ যখন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, আল্লাহ তাআলা বলে তোমরা একত্রিত হও, আল্লাহর কোরআনকে একত্রিত হয়ে ধরো। ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা পৃথক হও না। আজকে আলেম সমাজকে কেউ কথা না বলি, আজকে আলেম সমাজকে আপনাকে সুন্নি বলে একদল করলো, ওয়াহাবি বলে একদল করেছে, জামাত বলে একদল করেছে, বিভিন্ন দলে আমাদেরকে বিভক্ত করে দিয়েছে কাফের বেঈমানেরা। আল্লাহ বলেছেন একত্রিত হওয়ার জন্য। আমরা একশো জন মানুষ মিলে যেই কাজটা করতে পারবো, দশ জন মানুষ মিলে সেই কাজটা করতে পারবো না। আজকে আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে, আমাদের আল্লাহ এক, ঠিক কিনা? আল্লাহ এক, তার মধ্যে কোনো সন্দেহ আছে? আমাদের নবী এক, তার মধ্যে কোনো সন্দেহ আছে? আমরা যখন মারা যাব আমাদেরকে কবরে দাফন করা হবে, তার মধ্যে কোনো সন্দেহ আছে? কবরের মধ্যে তিনটা প্রশ্ন করবে, মার রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা। রবকে পরিচয় দাও, দিন কি পরিচয় দাও, তোমার নবীকে পরিচয় দাও। এই প্রশ্ন আপনাকেও করা হবে, এই প্রশ্ন সুন্নিকেও করা হবে, এই প্রশ্ন ওয়াহাবিকে করা হবে, এই প্রশ্ন জামাতকেও করা হবে, এই প্রশ্ন প্রত্যেকটা মুসলমানকে করা হবে। সেই জন্য আমি বলতে চাই, যেহেতু আল্লাহ এক, নবী এক, কবর এক, প্রশ্ন এক হবে, সেই জন্য বলতে চাই দুনিয়াতে আমরা পৃথক হইতে চাই না। যেহেতু আমাদের আল্লাহ এক, ওই আল্লাহর বিরুদ্ধে যেই নাফরমান কথা বলবে, যেহেতু আমাদের নবীজি এক, ওই নবীর বিরুদ্ধে যেই নাফরমান কথা বলবে, নবীর চরিত্র নিয়ে যে নাফরমান কথা বলবে, আমরা আর বিভক্ত হব না। এখান থেকে বলতে চাই, যেই নাফরমান আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, যেই নাফরমান ইসলামের বিরুদ্ধে কথা বলবে, যেই নাফরমান নবীর চরিত্র নিয়ে কটূক্তি করবে, আর বসে পড়ে থাকতে চাই না। ওই নাফরমানের বিরুদ্ধে মাঠে ময়দানে রাজপথে আল্লাহর জন্য, দ্বীনের জন্য জিহাদ করতে কে কে রাজি আছেন? আল্লাহকে দুইটা হাত দেখাই দেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক।